দাদু ফিরে এসে এখানে পুজো করলেন। ঠাকুর করলেন জানবাজারে মথুরবাবুর বাড়িতে। সপ্তমী অষ্টমী পুজো শেষ হয়ে গেছে, পুনরায় সন্ধি পুজোয় বসেছেন। সন্ধ্যের আরতি ধরে দাঁড়িয়ে ঠাকুর এইভাবে ভাবাবিষ্ট হয়ে আছেন, আর দাদু আরতি তুলে দেখছেন ওই দুর্গা মন্দিরে মামা প্রতিমা স্পর্শ করে দাঁড়িয়ে আছে। এই অবস্থায় যখন দাদুকে স্পর্শ করলেন, প্রতিমাতে দেবী 10 রূপ ধারণ করতে লাগলেন। কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী, কমলা। ওই হলো সেই স্থান। ঠাকুরের শরীর সঙ্গে সঙ্গে প্রতিমাতে বিলীন হয়ে গেল। এখানে তো আরতি চলছে, ওখানে ঠাকুর তৎক্ষণাৎ জ্ঞান ফিরে পেয়ে আরতি করতে লাগলেন। আর চতুর্থ বছর দক্ষিণেশ্বরে পুজো করে চলেছেন ঠাকুর। মন্দিরের ভেতরে শুধু মায়ের আদেশ শোনা যাচ্ছে যে হৃদয়ের মন্দিরে আমি 3 বছর প্রতিমা পুজো গ্রহণ করেছি, চতুর্থ বছর থেকে মন্দিরে আর প্রতিমা পুজো করবি না, আমার মূর্তি বিসর্জন হয়ে গেছে, আমার ফটো নিয়ে যে প্রতিষ্ঠা করে দিবি এবং ওই ফটোতেই প্রতি বছর ঘটস্থাপন করে সপ্তমী, অষ্টমী, নবমী পুজো করিস, আমি গ্রহণ করব। কিন্তু মন্দিরে কোনোদিন বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো কখনোই করবি না। ওই যে ফটো দেখছেন ঠাকুরের এই প্রতিষ্ঠিত ফটো, ওই ফটোতেই তাদের আমল থেকে দুর্গোৎসব হয়ে আসছে। ভালো থাকবেন এইভাবে। আর এইটি হচ্ছে নারায়ণের মন্দির। ঠাকুর যখন সাধনায় সিদ্ধি লাভ করে ভবতারিণী মায়ের দর্শন পেয়েছিলেন, তখন ঠাকুরের বয়স 34 বছর। মায়ের সঙ্গে কথা বলতেন, ভোগ নিবেদনের সময় মাকে খাইয়ে নিজে খেতেন, আবার সেই ভোগ নিজে কেটে কেটে মাকে খাইয়ে দিতেন। এরকম পরিবেশ। ওই 34 বছর বয়সে ভবতারিণী মা ঠাকুরকে আদেশ করলেন যে হৃদয়কে মন্দিরকে মূর্তি দেবীকে সঙ্গে নিয়ে কাশী চলে। কাশীতে তৈলঙ্গ স্বামী যে নারায়ণ শিলা ঠাকুরের কাছে ছিল, সেই দাদু যে কান্না করে দিয়েছিলেন, এর বাড়িতে প্রতিষ্ঠা করে সেই শিলা এই মন্দিরে প্রতিষ্ঠিত আছে। ভবতারিণী মা নামকরণ করেছেন শ্রীধর ঠাকুর, সেই নামকরণ করে প্রতিষ্ঠা করে গেছে। এখানে নিত্য সেবা পুজো হয়। আর ওই দুর্গা মন্দিরেও নিত্য সেবা পুজো।
আপনিও ভালো থাকবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
হ্যাঁ।
আপনিও ভালো থাকুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
হ্যাঁ, মায়ের কাছে প্রার্থনা রাখুন।
হ্যাঁ।